নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুড় পিঠে। এই রেসিপিটি কিন্তু খুব কম সময় ও কম উপকরণ দিয়ে তৈরি করা হয়। রেসিপিটি করার জন্য প্রথমে এক বাটি ময়দা নিয়েছি ও এক বাটি সুজি আর দু চামচ মতো গুড় নিয়েছি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু গুড়টা দেবেন। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তারপর ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে কালো জিরে, মৌরি, পোস্ত ও নুন দিয়ে খুব ভালোভাবে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা হয়ে গেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে এবার একটা করে গুড় পিঠে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে রাখতে হবে, নয়তো গুড় পিঠেগুলো পুড়ে যেতে পারে। তারপর দুই দিকটায় খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. আর অবশ্যই কিন্তু রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।